নমস্কার, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি আলুর পুরভরা এক নতুন ধরনের সিঙ্গারা। চলুন তাড়াতাড়ি বানিয়ে ফেলি। সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি। এরপর সেদ্ধ আলুর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা ও রসুন বাটা, ধনে গুঁড়ো, ঝাল অনুযায়ী অল্প একটু চিলি ফ্লেক্স এবং স্বাদ মতো লবণ দিয়ে সবকটি উপকরণকে আলুর সঙ্গে মেখে নেব। খুব ভালো করে আলুটাকে মাখিয়ে নিয়েছি। আলুটাকে অন্যদিকে রেখে দেব। এরপর একটা বাউলের মধ্যে মেজর কাপের 1 কাপ ময়দা নিয়ে নেব। পরিমাণ মতো লবণ আর ময়ান দেওয়ার জন্য সামান্য সাদা তেলও দিলাম। এরপর ময়দাটাকে মেখে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়া হলে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখাবো। ময়দাটা মাখিয়ে সবটা একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর ডো থেকে বড় বড় লেচি কেটে রুটির আকারে বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও করব না। এরকম করে রুটিটা করে নিয়েছি। এরপর রুটির মধ্যে ওই মশলা করে রাখা আলু মাখাটা দিয়ে গোটা রুটির চারিদিকটা ভালোভাবে লাগিয়ে নেব। ভালোভাবে রুটির চারিদিকটা আলুটাকে লাগিয়ে নিয়েছি। এরপর রুটিটিকে রোল করে নেব। রোল করে নেওয়ার পর রুটিটিকে গোল গোল পিস আকারে কেটে নেব। ছোট ছোট পিস পিস করে কেটে নিলাম। এটা যেমন ঝাল ঝাল আলুর পুর দিয়ে করেছি, ঠিক তেমনই নারকলের পুর দিয়েও মিষ্টি করে নিতে পারবেন খুব সহজে। এরপর তেলের মধ্যে সবকটি দিয়ে ভেজে নেব। আলুর পুরটা এরকম লালচে সোনালি হয়ে এলে নামিয়ে পরিবেশন করুন স্ন্যাক্স হিসেবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনই সিঙ্গারাগুলি দারুণ মুচমুচেও হয়েছে। তো আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।